আমি মোহাম্মদ হাসমত আলী রেজা,
আন্দোলন করছি, আমরা মহিলারাও পালাইয়া থাকছি, আমাদের পুলিশে পালাইছে, পুলিশের সম্মুখীন করছি।
সাবেক কালিহাতী উপজেলা ছাত্রদলের আহ্বায়ক, সাবেক সরকারি শামসুল হক কলেজ শাখা ছাত্রদলের সভাপতি, সাবেক টাঙ্গাইল জেলা ছাত্রদলের সহসাধারণ সম্পাদক,
তখন এই মতিন সাহেব কোথায় ছিল? মতিন সাহেব যে প্রথম নির্বাচনে আসছিল, তারপর একদিন বাসস্ট্যান্ডে জনসভার সময় তাদের গ্রামের মধ্যে তখন কি আর হাঁটলো যে মধ্যে দাঁড়াইয়া খাড়াইয়া পলাইয়া গেল।
কালিহাতী উপজেলা যুবদলের বর্তমানে ভারপ্রাপ্ত সদস্য সচিবের দায়িত্ব পালন করছি।
আমরা হিনে এর মতো দাঁড়াইয়া ছিলাম যে মাইরি খাই আঙুলে করে মাইরি খাই।
আপনারা জানেন,
তখন তো মতিন সাহেব আমরা কিন্তু বেনজির আহমেদ টিপু ভাই আমাদের খালেদা জিয়ার মুক্তির দাবিতেও টাকা নিয়ে গেছে।
বিগত 3 তারিখ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে
27 তারিখে এত আন্দোলন হইল, ওই দিন টিপু ভাই এলাঙ্গা থেকে 4টা গাড়ি বোঝাই করে লোক নিয়ে গেছে।
সম্ভাব্য একটি মনোনয়ন ঘোষণা করেছেন।
তখন মতিন সাহেব কোথায় ছিল?
তারই প্রেক্ষাপটে আপনারা জানেন, কালিহাতীতে বিগত 17টি বছর হাসিনা বিরোধী আন্দোলনে
আমার কথা হইল, ভাইস প্রেসিডেন্ট তারেক রহমানের কাছে আমার একটা অনুরোধ থাকবো যে আমাদের কালিহাতী থানায় টিটু ভাইদের নমিনেশন দেওয়া হয়, তাদেরকে আমরা জয়যুক্ত করব, তাদেরকে আমরা কালিহাতী থানার এমপি বানাবো।
কালিহাতীর সাংগঠনিক অভিভাবক, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক জননেতা জনাব বেনজির আহমেদ টিটু ভাইয়ের নেতৃত্বে আমরা কালিহাতীর সকল নেতাকর্মী হাসিনা বিরোধী আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছি রাজপথে।
আমরা যুদ্ধ করছি আওয়ামী লীগের সাথে, এখন আর বিএনপির সাথে আমরা যুদ্ধ করতে চাই না। এই যুদ্ধটা জানি আমাদের সমাধান লেভেলে কেন্দ্রীয় নেতারা জানি করে, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
তারই প্রেক্ষাপটে আমরা বলতে চাই, কালিহাতীর তৃণমূল নেতাকর্মীদের একটাই দাবি, যে মনোনয়ন কালিহাতীতে সম্ভাব্য তালিকা ঘোষণা করেছেন, আমরা বিএনপির হাই কমান্ডকে সর্বোচ্চ সম্মানের সহিত বলতে চাই, কালিহাতীর তৃণমূল নেতাকর্মীদের প্রাণের দাবি, তারা কি চায় সেটা বিবেচনা করে কালিহাতীর আসনটাকে পুনরুদ্ধারের জন্য এই আসনে বিএনপির পক্ষ থেকে আমরা যাতে বিএনপির পক্ষ থেকে একজন এমপি মনোনীত করতে পারি, সেটার লক্ষ্যে আমাদের যিনি সাংগঠনিক অভিভাবক জননেতা জনাব বেনজির আহমেদ টিটু ভাইকে আমরা বিএনপির হাইকমান্ডকে বলবো, বেনজির আহমেদ টিটু ভাইকে মনোনয়ন দেওয়ার জন্য আমরা কালিহাতীবাসীর পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি।
খোদা হাফেজ, ধন্যবাদ।
এবং আজকে যারা এই সারা থানায় সাধারণ মানুষের মধ্যে একটি গণজাগরণের সৃষ্টি হয়েছে, তাদের খুব দুঃখ বেদনা বেনজির আহমেদ টিটু ভাইয়ের জন্য। আমরা বলতে চাই, এটা তৃণমূলের দাবি, আমাদের সকল নেতাকর্মীদের দাবি। এই আসনে যদি বিএনপির পক্ষ থেকে ধানের শীষকে বিজয়ী করতে চাই, বেনজির আহমেদ টিটু ভাইয়ের কোনো বিকল্প নাই। এটুকুন বলে আপনারা যারা সাংবাদিক, আমরা আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাখছি, আপনারা দেখেন কালিহাতীর প্রত্যেক অঞ্চলে গিয়ে দেখেন, সাধারণ মানুষের সাথে কথা বলেন, তারা কি চায়, তারা যেটা চায় আমরা তাদের সাথে একমত আছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।